আসসালামু আলাইকুম। আজকে খেলা একদম পরিষ্কার। আজকে বাংলাদেশের সাথে যেই Pakistan এর খেলা, আপনি যদি জিতে যান ফাইনালে চলে যাবেন, আপনি যদি হেরে যান বাসায় আসতে হবে আপনাকে। তো আজকে যেহেতু খেলা একদম পরিষ্কার, সেহেতু আপনাকে জিততেই হবে, কারণ ভারত অলরেডি ফাইনালে গেছে এবং শ্রীলঙ্কার একটা ম্যাচ আছে ভারতের সাথে, সেটা শ্রীলঙ্কা জিতুক বা না জিতুক সেটা কোনো ম্যাটার না, কারণ শ্রীলঙ্কা জিতলেও বাদ হবে, হারলেও বাদ হবে। আজকে do or die match হচ্ছিল বাংলাদেশ ভার্সেস Pakistan. আমরা বিগত খেলাগুলাতে দেখেছি Pakistan কিন্তু ভারতের সাথে হেরেছে, আর সবগুলো টিমের সাথে জিতেছে, বিশেষ করে সুপার ফোরে শক্তিশালী শ্রীলঙ্কার সাথে জিতেছে, আমরা কিন্তু শ্রীলঙ্কার সাথে জিতেছি। তো বাংলাদেশ Pakistan কে হারানোর মতো অ্যাবিলিটি আছে এবং কি বাংলাদেশ আজকে Pakistan কে হারিয়েই ফাইনালে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি যদি এই ম্যাচটা হেরে যান তাহলে আপনি বাদ, এশিয়া কাপের আপনার ফাইনাল সবকিছু সবকিছু ক্লোজ। আপনার যত আশা ভরসার জায়গা ছিল, আপনাদের ক্রিকেটাররা যত স্বপ্ন দেখিয়েছে আপনাদেরকে, সবকিছু ক্লোজ করে আপনি বাসায় চলে আসতে পারেন, এ নিয়ে কোনো সন্দেহ নাই। তো বাংলাদেশ সুপার ফোরে দুইটি ম্যাচ খেলেছে অলরেডি, একটা শ্রীলঙ্কার সাথে জিতেছে জিতেছে এবং গতকালকে যে ম্যাচটা হয়েছে ভারতের সাথে, সেই ম্যাচটা কিন্তু বাংলাদেশ হেরেছে। বাংলাদেশ শুরুতে অনেক বোলিং ভালো করলো, শুরুতে শুরুতে তারা বোলিং অত একটা ভালো করতে পারেনি, যদিও একটা আউটের সুযোগ তৈরি করেছিল। পরবর্তীতেই কিন্তু ভারত ভালো খেলা শুরু করে এবং শেষ পর্যন্ত বাংলাদেশের ভালো বোলিং এর কারণেই কিন্তু একশো আটষট্টি রান করতে পারে ভারত এবং বাংলাদেশের একটি ভালো সুযোগ ছিল সেই রানটা চেস করার, কিন্তু বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতার কারণে কিন্তু সেটা চেস করতে পারেনি। একমাত্র সাইফ ছাড়া কেউ কিন্তু ভালো খেলেনি, খেলতে পারেনি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে Liton কুমার দাসের ইনজুরি। আর Liton কুমার দাস যদি ইনজুরি থেকে ফিরে আসে, বাংলাদেশ দলের জন্য অবশ্যই একটা স্বস্তির খবর। তিনি নিয়মিত ক্যাপ্টেন, তিনি দলের পরিস্থিতি, তিনি দলের ক্রিকেটারদের সবচেয়ে ভালো চিনেন, কারণ তিনি দীর্ঘদিন ধরে ক্রিকেটার আর এই বাংলাদেশ ক্যাপ্টেন্সি করে আসছেন টি টোয়েন্টি ফরম্যাটে। এখন Pakistan কে হারাতে হলে অবশ্যই আপনাদের ব্যাটিং ভালো করতে হবে। Pakistan এর সাথে বিগত সময়ে দুইটি সিরিজ খেলেছে বাংলাদেশ খুব ক্লোজলি সময়, যেমন Pakistan এ গিয়ে বা বাংলাদেশ একটি সিরিজ খেলেছিল, সেখানে বা বা Pakistan তিনটির মধ্যে তিনটি জিতেছে। আবার বাংলাদেশে এসে কিন্তু বা Pakistan একটা সিরিজ হেরেছে এবং তিনটি ম্যাচের মধ্যে বাংলাদেশ দুটি জিতেছে এবং Pakistan একটি জিতেছে। তো খেলা হাড্ডাহাড্ডি হবে এ নিয়ে কোনো সন্দেহ নেই। Pakistan ও যাবে তারা ফাইনালে চলে যেতে, বাংলাদেশেরও এটাই লাস্ট সুযোগ, এটা যদি আপনি হেরে যান বাদ হয়ে যাবেন। আর কোনো কারণে যদি ম্যাচ পরিত্যক্ত হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ রান রেটে পিছিয়ে আছে, যদি দুবাইতে কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বা কোনো কিছু হওয়ার তেমন একটা সম্ভাবনা নেই, তাই বলা যায় ম্যাচ পরিত্যক্ত হওয়ার কোনো কারণ নেই। তো বাংলাদেশের আজকে এটা বলা যেতেই পারে যে অলিখিত ফাইনাল খেলতেছে বাংলাদেশ। আজকের ম্যাচ যদি বাংলাদেশ জিতে যায় সরাসরি ফাইনালে যাবে এবং আমরা সবাই আশা করি যে বাংলাদেশের সাথে ভারত হেরে যাবে এবং বাংলাদেশ এশিয়া কাপ জিতবে, কারণ বাংলাদেশ টিমের ওই অ্যাবিলিটি আছে। বাংলাদেশ হয়তো গতকালকে ব্যাটিং ফ্লপ করেছে, তারা ভালো খেলতে পারেনি। সাইফ কিন্তু খুবই অসাধারণ খেলেছে। সাইফের সাথে যদি কেউ সঙ্গ দিতে পারতো সেক্ষেত্রে খুব আরামেই কিন্তু বাংলাদেশ দল ম্যাচটা বের করে নিত। এখন Pakistan এর বোলিং বোলিং কিন্তু খুবই ভালো। Pakistan কোনোদিন বোলিং ভালো করছে, কোনোদিন ব্যাটিং ভালো করছে। Pakistan কিন্তু বিভিন্ন দুইটা টিমের সাথেই তাদের কি স্ট্রাগল করে খেলতে হয়েছে। যেমন ভারতের সাথে দুইটা ম্যাচ হেরেছে, দুইটা ম্যাচই কিন্তু বড় ব্যবধানে হেরেছে। সুতরাং Pakistan এর দুর্বলতা কিন্তু ফুটে উঠেছে। এই দুর্বলতাকে কাজে লাগিয়েই কিন্তু বাংলাদেশের ম্যাচটা উইন করতে হবে। তাদের কিন্তু এবার খুব একটা ফর্মে নাই পাকিস্তানি ব্যাটারগণ, বোলাররা। তারা যেই রানই করুক না কেন বাংলাদেশের আত্মবিশ্বাস আছে, তারা শুরুতেই যেহেতু বাংলাদেশ এই ম্যাচটা ঘুরিয়ে গুছিয়ে নিতে পারে এবং কি এই ম্যাচটা উইন করার মাধ্যমেই কিন্তু বাংলাদেশ ফাইনালে যাবে বলে আমি মনে করি। আপনাদের সকলের মতামত কমেন্টে জানতে চাই। আসসালামু আলাইকুম।